BEST HYDRAULIC and ENGINEERING পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখছেন বেস্ট হাইড্রোলিকের নতুন একটি ভিডিও। ভিডিওতে সাথে আছি আমি সুজন শিকদার। আপনাদেরকে আজকে একটি পাওয়ার ইউনিট দেখাবো। এই পাওয়ার ইউনিটটি বিভিন্ন লিফটের কাজে ব্যবহার করা হয়। এগুলো একটি সময় পাওয়ার ইউনিট। এই পাওয়ার ইউনিট এখানে হচ্ছে গিয়ে অয়েল ট্যাঙ্ক, এটা হচ্ছে গিয়ে একটা টু টোয়েন্টি মোটর, এটা থ্রি হর্স পাওয়ারের মোটর টু টোয়েন্টি। এবং এটা অপারেট করার জন্য এখানে একটা প্ল্যান প্ল্যান বোর্ড আছে। এই বোর্ডটি দিয়ে আপনারা এই আপ এই ডাউন করাতে পারবেন। হ্যাঁ, এবং এটা হচ্ছে গিয়ে মেন সুইচ। আপনাকে এটা মেন সুইচ দিয়ে আপ ডাউন করালে আপনার লিফট, হ্যাঁ, আপনার সিলিন্ডার, যেই সিলিন্ডারটা ব্যবহার করবেন, লম্বা ধরনের হোক ছোট সিলিন্ডার হোক, অনেকে ফকলিফট বানায়, হাতের ফকলিফট বানায়, হ্যাঁ, ছোটোখাটো ফকলিফট বানায়, তারা এই সিলিন্ডার এই এই পাওয়ার ইউনিটটি দিয়ে ফকলিফটগুলো বানাতে পারবেন। এবং বিভিন্ন অনেকে কার কার পার্কিংয়ের ক্ষেত্রে এই এই পাওয়ার ইউনিটগুলো, এগুলো আমরা চায়না থেকে ইনপুট করছি। হুম, আপনাদেরকে আমি একটু পরে সিলিন্ডার দেখাবো। ওই সিলিন্ডারগুলো দিয়ে মানে এ পাওয়ার ইউনিট দিয়ে একটা ম্যান লিফট বলেন, কার্গো লিফট বলেন, এগুলো আপনারা তৈরি করতে পারবেন। আমাদের যেই ধরনের সিলিন্ডার এখানে ইউজ করতে চান সেটা হচ্ছে কি আপনার থ্রি ফিট থ্রি ফিট তিন ফিট থেকে আপনার ষোলো ফিট সতেরো ফিট পর্যন্ত সিলিন্ডার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যে কোনো প্রয়োজন অনুযায়ী আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। এখানে আমি আপনাকে পাওয়ার ইউনিটের two twenty power unit three horse পাওয়ারের, হ্যাঁ, এইখানে হচ্ছে কি আপনার একটা সোলার বাল্ব, এইখান থেকে একটা লাইন সোলার বাল্বে আসবে। এই লাইনটা এইখান থেকে এই লাইনটা বড় সিলিন্ডার হোক ছোট সিলিন্ডার সিলিন্ডারের মধ্যে যাবে। যার পরে হচ্ছে গিয়া এইখানে আপনার আপ দিবেন, আপনার কার্গো লিফট আপ হবে, এখানে ডাউন দিবেন, কার্গো লিফট ডাউন হবে। ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। লিফট আমরা একটু পরে সিলিন্ডারগুলো দেখাবো। এখানে আমাদের এগারো ফিট বারো ফিট তেরো ফিট সিলিন্ডার আছে। এই সিলিন্ডারগুলো দিয়ে আপনারা বিভিন্ন লিফটের কাজে ব্যবহার করতে পারবেন। এখানে যারা ফকলিফট বানাতে চান, ছোট ছোট ফকলিফট বানাতে চান, এই এই সিলিন্ডারগুলো দিয়ে আপনারা ওই পাওয়ার ইউনিট দিয়ে ফকলিফট বানাতে পারবেন। আবার এই সিলিন্ডারগুলো ব্যবহার করতে যারা কার্গো লিফট বা ফার্স্ট ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোরে মাল আপলোড লোড আনলোড করবেন, তারা এরকম ধরনের ওই ধরনের পাওয়ার ইউনিট দিয়ে এরকম ধরনের সিলিন্ডার দিয়ে হ্যাঁ আপনারা লিফট বানাতে পারবেন। এবং এই যে এখানে আরো আছে, এখানে আরো আছে, এই সিলিন্ডারগুলো দিয়ে আপনারা বিভিন্ন ধরনের লিফট তৈরি করতে পারবেন। আমাদের কাছে এই টু টোয়েন্টি পাওয়ার ইউনিট অনেকগুলো অ্যাভেলেবেল আছে, আমরা চায়না থেকে ইম্পোর্ট করছি। এখানে সব পাওয়ার ইউনিট, ওইখানে পাওয়ার ইউনিট আছে, এখানে পাওয়ার ইউনিট আছে, ওই পিছনে আছে, হ্যাঁ ওই পিছনে আছে। এগুলো আমরা চায়না থেকে ইম্পোর্ট করছি। অনেকে লিফটের কাজের জন্য চায় আমাদের কাছে, তার জন্য আমরা এই পাওয়ার ইউনিট ইম্পোর্ট করছি। তারপর আপনাদেরকে দেখাই এই প্যানেল বোর্ড আমাদের কাছে বর্তমানে প্যানেল বোর্ডগুলো আছে, এই প্যানেল বোর্ডগুলো, হ্যাঁ, যারা ওই ছোট ধরনের ফকলিফট বানাতে চান তারা এই পাইপ সহকারে প্যানেল বোর্ড সহকারে এবং পাওয়ার ইউনিট।
সহকারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং আমাদের কাছে আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, অথবা সরাসরি আপনারা আমাদের দোকান আসতে পারেন। আমাদের দোকান মুরগিটোলা পুলিশ সংলগ্ন, আমরা বেস্ট হাইড্রোলিক নামে আমাদের দোকান। ধন্যবাদ।